সঠিক নিয়মে মাত্র 5 মিনিটেই কোনো রকম ঝামেলা ছাড়াই এই জিহ্বা পরিষ্কার করতে পারবেন। ধরা মাত্রই সমস্ত ময়লা উঠে আসবে। আপনিও কি এই ভুলটা করছেন? উপরের একটা লেয়ার তুলেই কেটে ধুয়ে রান্না করে খাওয়া শুরু করে দিচ্ছেন? তাহলে কিন্তু একটু ভুল আছে। আমার আশেপাশে আমি এরকম অনেককে দেখেছি এই জিহ্বা পরিষ্কার করতে গিয়ে এই ভুলটা করে। জিহ্বার উপরে দুই লেয়ারের একটা আবরণ থাকে, উপরের একটা লেয়ার খুব সহজে উঠে গেলেও কিন্তু নিচের লেয়ারটা একটু ঝামেলার। তো সমস্তটা কিভাবে পরিষ্কার করবেন আজকে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে। প্রথমেই একেবারে ফুটন্ত গরম পানিতে আমরা পুরো জিহ্বাটাই দিয়ে দিব। তারপরে ঘড়ি ধরে 5 মিনিট আমরা এটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, আবার একেবারে কম হয়ে গেলেও কিন্তু হবে না। সাইডে থেকে একটু ধরলেই বোঝা যাবে এরকম একটু একটু উঠে আসছে, ঠিক তখনই আমরা তুলে ফেলবো। তো 5 মিনিট পরে আমরা তুলে নিয়ে এই যে দেখেন উপরে যে আবরণটা থাকে এই আবরণটা খুবই পাতলা। তো এই আবরণটা কিন্তু হাত দিয়ে টান দিলেই উঠে যায়, একেবারে খুব সহজেই উঠিয়ে নিতে পারবেন এই উপরের আবরণটা। দুই স্তরের একটা আবরণ থাকে এই জিহ্বার উপরে। অনেকেই মনে করে এই উপরের আবরণটা উঠিয়ে ফেলেছি মানে আমার এই জিহ্বাটা খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে গেছে। আসলে কিন্তু এই উপরের লেয়ারটা তুলে ফেলার পরেও নিচে আরেকটা লেয়ার থাকে, যে লেয়ারটা একেবারে গেঁথে থাকে জিহ্বার সাথে। তো একেবারে নতুন রাঁধুনি যেই সব আপু ভাইয়ারা আছে তারা হয়তো অনেকেই ভাবতে পারে যে উপরের একটা লেয়ার উঠে গেছে মানেই আমাদের জিহ্বাটা সঠিকভাবে পরিষ্কার করা হয়ে গেছে, আর কোনো ময়লা নেই। কিন্তু না, এই উপরের লেয়ারটা তোলার পরেও কিন্তু নিচে এই যে দেখেন আর একটা লেয়ার থাকে, যেইটা ওঠালে আপনি জিহ্বার আসল যে মাংসটা সেটা পাবেন। তো অবশ্যই আপনাকে এই দুইটা লেয়ারই খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর একেবারে সুন্দরভাবে যদি আপনি পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, এটা ধরা মাত্রই কিন্তু দেখেন উঠে চলে আসবে। এরপরও যদি কোনো প্রকারে মনে হয় যে হ্যাঁ সিদ্ধটা বেশি হয়ে গেছে, আমার এই নিচের যে লেয়ারটা সেটা একেবারে মাংসের সাথে গেঁথে বসে আছে, তাহলে কি করবেন, একটা বটি নিয়ে ঠিক এইভাবে চেঁচে উঠিয়ে ফেলবেন। ঠিক যেভাবে আমরা মাছের আঁশ বের করি, মাছের আঁশ পরিষ্কার করি, ঠিক ওইভাবেই টান দিলেই কিন্তু জাস্ট একটু ছোঁয়া দিলেই দেখবেন পরিষ্কার হয়ে গেছে। ব্যাস, এইভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু আমাদের একেবারে জিহ্বাটা সঠিকভাবে পরিষ্কার করা হয়ে যাবে। এরপরে সাইজ মতো কেটে নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বারবার সুন্দর করে ভালো করে ধুয়ে তারপরে আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে রান্না করে নিতে পারবেন। আমি জিহ্বাটা কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে কিছু কথা শেয়ার করি আজকে, না বললেই নয়। ভেবেছিলাম বলবো না, কিন্তু না বললে অনেক আপু ভাইয়ারা হয়তো আমার উপর ক্ষেপে বসে আছেন, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী কিছু আপু ভাইয়া। আমার পেজে অনেক আপু ভাইয়ারাই আছেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, অনেকে আছেন টপ ফ্যানও।
তো তাদের উদ্দেশ্যে বলছি, সামনেই আমাদের কোরবানির ঈদ, আর কোরবানির ঈদকে ঘিরে আমি গরুর মাংস রিলেটেড অনেকগুলো ভিডিও তৈরি করেছি, যেই ভিডিওগুলোর কমেন্টে অনেক সনাতন ধর্মাবলম্বী আপু ভাইয়ারা আমাকে অকথ্য ভাষায় গালাগালি করেছেন। আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এরকম কোনো কাজ আমি জীবনেও করব না। এরপরও যদি আমার এই গরুর মাংস রিলেটেড ভিডিওতে আপনাদের কোনোভাবে মন খারাপ হয়ে যায় বা কোনোভাবে আপনাদের মুডটা আমি নষ্ট করে থাকি, তার জন্য ক্ষমা প্রার্থী এবং আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আপনাদেরকে ছোট করা বা খাটো করা এটা আমার কোনোভাবেই উদ্দেশ্য না। আমাদের যেহেতু সামনে কোরবানি, আর এই গরুর মাংস জাতীয় খাবারগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন, যার কারণে সেটাকে মাথায় রেখেই, আর এটা আমার প্রফেশন, তো সব মিলিয়ে আমি এই ধরনের ভিডিওগুলোই মেক করেছি। তো আজকের এই ভিডিওটাও আমার গরুর মাংস রিলেটেড। তো কোনো সনাতন ধর্মাবলম্বী আপু ভাইয়ার সামনে যদি গিয়ে থাকে, ক্যাপশন পড়েই চলে যাবেন ইগনোর করে। অযথা গালাগালি করে আপনার মুডটা নষ্ট করবেন না। আপনার সুন্দর একটা মন, সেই সাথে সুন্দর একটা মুড কেন আমার জন্য নষ্ট করতে যাবেন? যখনই দেখবেন গরুর মাংস রিলেটেড কোনো ভিডিও, আস্তে করে টান দিয়ে চলে যাবেন। অকারণে গালাগালি করে আপনার মুড এবং আমার মুড দুইটাই নষ্ট করার কোনো দরকার নেই। এরপর বলছি, কোনো কারণে যদি আপনাদেরকে আমি কষ্ট দিয়ে ফেলি, তার জন্য ক্ষমা প্রার্থী। সবাইকে আমি প্রচুর ভালোবাসি, সে যে কোনো ধর্মেরই হোক, যে কোনো বর্ণেরই হোক। আসসালামু আলাইকুম।